তেঁতুলের যে কোনো জিনিস দেখলে কিন্তু জিভে জল চলে আসে। আর এইভাবে যদি তেঁতুলের টক মিষ্টি ঝাল আচারটা বানিয়ে নেওয়া যায়, সারা বছর সংরক্ষণ করে রাখা যায় আর যখনই মন যায় খাওয়া যায়। দারুণ স্বাদের এই আচার বানানো একেবারেই সহজ। প্রথমে আমি 300 গ্রাম তেঁতুল নিয়েছিলাম, খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম। এবার তেঁতুলগুলোকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে যাতে কোনো রকমের ময়লা না থাকে। এখানে আমি রুম টেম্পারেচারে জলই নিয়েছি, কোনো রকম কিন্তু গরম জল নেওয়া যাবে না। এইভাবে ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে তেঁতুলগুলোকে ধুয়ে নিতে হবে আর ভালো করে ময়লাটা পরিষ্কার করে নিতে হবে। দু তিনবার জল দিয়ে ভালো করে তেঁতুলগুলোকে ধুয়ে নিয়েছিলাম। এবার তেঁতুলগুলোকে এক সাইডে রেখে দিলাম। এখন আচারের মশলা রেডি করব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম বেশ কয়েকটা শুকনো লঙ্কা, আর আমি দিয়ে দিলাম 1 চামচের মতন গোটা জিরে, গোটা মৌরি, আর দিয়েছি 5 ফোড়ন, অল্প একটু গোটা ধনে। শুকনো খোলায় মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে মশলাগুলোকে ভেজে নিতে হবে। যখনই কালারটা চেঞ্জ হয়ে যাবে আর খুব সুন্দর একটা সেন্ট বেরোনো শুরু করে দেবে, তার মানে বুঝে নিতে হবে মশলা ভাজা একেবারেই রেডি। মিক্সির জারের মধ্যে নিয়ে ভালো করে গুঁড়ো করতে হবে। এদিকে আর একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিলাম, প্রায় 100 ml এর মতন। এখন সমস্ত তেঁতুলগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর যেহেতু তেঁতুলগুলোকে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম তাই একটু ভেজা আছে। এই সময় তেঁতুলের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ হাফ চামচের মতন, আর চা চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো চা চামচের 3 ভাগের 1 ভাগ। সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে এইভাবেই নাড়াচাড়া করতে হবে যাতে তেঁতুলের মধ্যে কোনো রকমের জল না থাকে। এইভাবে যাতে তেলের মধ্যে একটু ভাজা ভাজা হয়ে যায়, তাহলেই কিন্তু আচারটা অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে। প্রায় 5 মিনিট নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ চিনি। চিনির পরিমাণটা কম বেশি করতে পারেন। এখানে আমি প্রায় 250 গ্রামের মতন চিনি দিলাম। খুব ভালো করে চিনিগুলো মিশিয়ে নিতে হবে আর ফ্লেমটা লোতে রেখে এইভাবে 10 মিনিট রেখে দিতে হবে যাতে চিনিগুলো মেল্ট হয়ে যায়। 10 মিনিট পরে দেখাচ্ছি চিনিগুলো মেল্ট হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে আরও 15-20 মিনিটের মতন আচারটাকে রান্না করতে হবে, তাহলেই কিন্তু আচারটা অনেক দিন ভালো থাকবে আর খেতেও ভালো লাগবে। মশলাগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম। সেখান থেকে আমি 2 চামচের মতন দিয়ে দিলাম আচারের মশলা। এবার কিন্তু মশলাটাকেও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে আর বেশ কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে যতক্ষণ না কালারটা চেঞ্জ হচ্ছে আর আচারটা ঘন হচ্ছে। প্রায় 15-20 মিনিট একইভাবে রান্না করে নিয়েছিলাম ফ্লেমটা মিডিয়ামে রেখে। আচারটা একেবারেই রেডি। আপনারা দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এইভাবে যদি তেঁতুলের আচার বানানো যায় দেখতে যেমন ভালো হয়, খেতে তার থেকে অনেক বেশি ভালো হয়। ফ্লেমটা অফ করে দিতে হবে। আর ফ্লেম অফ করার পরে এক চামচের মতন দিতে হবে ভিনিগার। তারপরে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। ভিনিগার দেওয়ার কারণে আচারটা বহুদিন ভালো থাকবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। দারুণ স্বাদের তেঁতুলের আচার একেবারেই রেডি। এবার যে কোনো কাঁচের বয়ামের মধ্যে রেখে দিতে হবে। প্রথমে আচারটাকে ভালো করে ঠান্ডা করতে হবে, তারপরে কাঁচের বয়ামের মধ্যে ভালো করে ভরে রেখে দিতে হবে।